জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজকে আমি বলবো সাংসারিক শান্তির সহজ পথ, লিখেছেন আগরতলা থেকে ডক্টর রাজেশ চৌধুরী। নিজের সংসারে শান্তি, স্বস্তি ও উন্নতি কে না চায়? দিনরাত ঈশ্বরের কাছে এই তো প্রার্থনা করছি সবাই। সংসারে শান্তি ও উন্নতির জন্য ঈশ্বরের কাছে একবারও প্রার্থনা করতে হবে না। ভিখিরির মতো নিজের সুখের জন্য দেবতাদের পায়ে কাকুতি মিনতি করতে হবে না। একটা গ্যারেন্টিযুক্ত সহজ উপায় রয়েছে। স্বয়ং ঈশ্বরকে নিজের সংসারের সদস্য বানিয়ে ফেললেই তো হলো। নারায়ণ যদি আপনার সংসারের স্থায়ী সদস্য হন, লক্ষ্মী তো আপনিই আসবেন। তখন সংসারে শান্তি ও শ্রীবৃদ্ধি আটকায় কে? যেই পরিবারে নারায়ণ বাস করেন সেই পরিবারে আনন্দ আটকায় কে? এখন কথা হলো, নারায়ণ বা ঈশ্বরকে সংসারের সদস্য তো বানাবো, কিন্তু তাকে পাই কোথায়? তারও একটা সহজ উপায় সনাতন শাস্ত্রে দেওয়া আছে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, অর্থাৎ গুরুই ঈশ্বরের প্রতিমূর্তি। গুরুকে সংসারের সদস্য বানালেই কার্যসিদ্ধি হয়ে যায়। কিন্তু গুরুকে আমার সংসারের সদস্য বানাবো কিভাবে? যেভাবে আমার মাতা পিতা, স্ত্রী, পুত্র, কন্যাকে আমার সংসারের সদস্য হিসাবে পালন করছি, তাদের জন্য আমার মনে যে ভালোবাসা, টান, দায়িত্ববোধ, আপনত্ব রয়েছে, সেই একই ভালোবাসা, টান, দায়িত্ববোধ, আপনত্ব গুরুর প্রতি আবেগ করলেই তো হয়ে গেল। গুরুকে আমার পরিবারের কর্তা ভেবে তার ভরণ পোষণ, সেবা যত্ন করলেই তো হয়ে গেল। একজন সুসন্তান যেমন করে তার মা বাবার আদেশ, ইচ্ছা পালন করে, তেমনিভাবে গুরুর ইচ্ছাগুলো সাংসারিক জীবনে পালন করে চললেই হয়ে গেল। আর গুরুকে সংসারের সদস্য বানানোর জন্যই শ্রী শ্রী ঠাকুর ইষ্টভীতির প্রবর্তন করেছেন।
আমরা গুরুকে ফটোতে, মূর্তিতে বা কল্পনায় পূজা করি না, আমাদের সংসারের একজন হিসেবে ভালোবাসি। যে পরিবারে সকলেই কাঁটায় কাঁটায় ইষ্টভৃতি করে, সেই পরিবারে একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবেন শান্তি, স্বস্তি, আনন্দ, উন্নতি বিরাজমান। এটা কথার কথা নয়, লক্ষ কোটি মানুষের জীবনের উপলব্ধির কথা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাদের শান্তি, সুখ সুখ শান্তি কামনা করি। পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।